এবার জবাব হবে মাত্র কয়েক সেকেন্ডে, টকশোতে জানালেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি। ইরানের স্বার্থে সামান্যতম আঘাত করলেই বেদনাদায়ক জবাব পাবে, প্রেসিডেন্ট রাইসির হুঁশিয়ারি। ফিলিস্তিনের গাজার আশিফা হাসপাতাল এবং বেত লাহিয়ায় গণকবর আবিষ্কৃত। এবং ভারতের পশ্চিমবঙ্গে প্রথম ও দ্বিতীয় দফায় লোকসভা ভোট, স্পর্শকাতর বুথের তালিকা দিল নির্বাচন কমিশন। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি সতর্ক করে দিয়ে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি আবারও তার দেশের বিরুদ্ধে কোনো ভুল করে তাহলে মাত্র কয়েক সেকেন্ডে জবাব পাবে তেল আবিব। তিনি গতরাতে ইরানের টেলিভিশনে সম্প্রচারিত এক টকশোতে অংশ নিয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। কানি বলেন, তারা যদি আরেকটি ভুল করে তাহলে এবার আরও কঠোর, দ্রুততর ও আরও তাৎক্ষণিক জবাব পাবে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, এবার ইহুদিবাদীদের জেনে রাখতে হবে যে এবার আর জবাব দেওয়ার জন্য 12 দিন অপেক্ষা করা হবে না। এবার তারা যে জবাব পাবে তা দিন কিংবা ঘণ্টা মেপে হবে না, বরং মাত্র কয়েক সেকেন্ডে পাল্টা আঘাত হানা হবে। গত 1 এপ্রিল ইহুদিবাদী সেনারা সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে যে হামলা চালায়, 13 ফেব্রুয়ারি রাতে তার জবাব দেয় তেহরান। আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর কঠোর হুঁশিয়ারি সত্ত্বেও ইরানি ভূখণ্ড থেকে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ইরান বলেছে, এই হামলায় এদেশের প্রতিরক্ষা সক্ষমতার ক্ষুদ্র একটি অংশ ব্যবহৃত হয়েছে। ওই রাতে আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্স সহ অন্তত 10টি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের হামলা আকাশেই প্রতিহত করার কাজে ইহুদিবাদী ইসরায়েলকে সহযোগিতা করে। কিন্তু এত সব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে প্রতিহত করা সত্ত্বেও ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় নেভাতিম ও উত্তরাঞ্চলীয় নেগেভ বিমান ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে নেভাতিম ঘাঁটিতে থাকা ইসরায়েলের একটি C-130 রসদবাহী বিমান ধ্বংস এবং এটির রানওয়ে ও একটি স্থাপনার মারাত্মক ক্ষতি হয়েছে। নেগেভ ঘাঁটির ক্ষয়ক্ষতির তথ্য দখলদার ইসরায়েল প্রকাশ করেনি। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, দামেস্কের ইরানি কনসুলেট ভবনে হামলার কাজে ওই দুটি ঘাঁটি ব্যবহৃত হয়েছে বলে কেবল সেখানেই হামলা চালানো হয়েছে। কোনো বেসামরিক স্থাপনা বা অর্থনৈতিক অঞ্চলকে টার্গেট করা হয়নি। তবে তেল আবিব যদি আবারও কোনো সামরিক হঠকারিতা দেখায় তাহলে পরবর্তী হামলা হবে আরও কঠোর এবং তখন লক্ষ্যবস্তু হবে বিস্তৃত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তার দেশ সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তার পরিধি আরও অনেক বেশি বিস্তৃত হতে পারত। আমির আবদুল্লাহিয়ান তিনি বলেন, ইরান যদিও আরও বিস্তৃত পরিসরে ইসরায়েলের ভেতরে হামলা চালাতে সক্ষম ছিল, তারপরেও শুধুমাত্র ইসরায়েলের সেই সব জায়গায় হামলা চালানো হয়েছে যেগুলো সিরিয়ায় ইরানি কনসুলেট ভবনে হামলার সাথে জড়িত ছিল। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যখন ইরানি কনসুলেটের উপর ইসরায়েলি হামলার বিরুদ্ধে নিন্দা জানাতে অস্বীকৃতি জানিয়েছে, তখন ইরানের সামনে ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালানো ছাড়া কোনো পথ ছিল না। তিনি বলেন, আমেরিকা এবং তার মিত্ররা গাজায় ইসরায়েলের অপরাধযোগ্য থামাতে অস্বীকৃতি জানিয়েছে। এছাড়া দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আরও ব্যবস্থা না নেওয়ার জন্য ইরানের ঘোষণায় সন্তুষ্টি প্রকাশ করেন তিনি। একই সঙ্গে গুতেরেস ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে নতুন আগ্রাসন থেকে বিরত থাকার পরামর্শ দেন। সিরিয়ায় ইরানি কনসুলেট ভবনে ইসরায়েল বর্বর আগ্রাসন চালালেও তার বিরুদ্ধে জাতিসংঘ এবং নিরাপত্তা পরিষদ সামান্য নিন্দা পর্যন্ত জানায়নি বলে প্রেসিডেন্ট রাইসি অভিযোগ করেন। এ কারণে ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করে এবং ইসরায়েলের যে সমস্ত কেন্দ্র থেকে ইরানি কনসুলেটে হামলার পরিকল্পনা ও বাস্তবায়ন করা হয়েছে সেগুলোকেই শুধুমাত্র ইরানি হামলার আওতায় আনা হয়েছে।
জাতিসংঘের সনদের ৫১ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ইরান তার এই অধিকার প্রয়োগ করেছে বলে প্রেসিডেন্ট রাইসি উল্লেখ করেন। গাজায় ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ যজ্ঞের বিরুদ্ধে সমস্ত মুসলিম দেশের ঐক্যবদ্ধভাবে ব্যবস্থা নেওয়া উচিত বলেও ইরানের প্রেসিডেন্ট জোর দেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যদি তার দেশের স্বার্থে শত্রুরা সামান্যতম আঘাত করে তাহলে তার ব্যাপক এবং বেদনাদায়ক জবাব দেওয়া হবে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল সানির সাথে গতকাল এক টেলিফোন আলাপে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন প্রেসিডেন্ট রাইসি। এর দুদিন আগে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থান লক্ষ্য করে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। ইরানের প্রেসিডেন্ট বলেন, আমরা এখন ঘোষণা করছি যে ইরানের স্বার্থে সামান্যতম আঘাত করা হলে হামলাকারীদের সবাইকে ভয়াবহ, ব্যাপক ও বেদনাদায়ক জবাব দেওয়া হবে। ভারতের পশ্চিমবঙ্গে আসন্ন লোকসভা ভোটের প্রথম এবং দ্বিতীয় দফার ৬টি আসনে স্পর্শকাতর বুথের তালিকা দিয়েছে নির্বাচন কমিশন। ভারতের পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের সময়সূচি ঘোষণার আগে থেকেই নির্বাচন কমিশন কলকাতা এবং পশ্চিমবঙ্গ পুলিশের কাছ থেকে সংবেদনশীল বিধানসভা কেন্দ্র সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহের কাজ শুরু করেছিল। তার ভিত্তিতে এবার কমিশন স্পর্শকাতর বুথের তালিকা প্রকাশ করল। রাজ্যের প্রধান নির্বাচন কর্মকর্তার দফতর থেকে উত্তরবঙ্গের ৬টি আসনে মোট ১৮৬২টি স্পর্শকাতর বুথের ওই তালিকা প্রকাশ করা হয়। মিয়ানমার থেকে প্রাণ ভয়ে আবারও পালিয়ে এসেছে দেশটির ১২ সরকারি সেনা সদস্য। বাংলাদেশের পার্বত্য জেলা বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার সদর ইউনিয়নের আষাঢ়তলী জামছড়ি ও ঘুমঘুম ইউনিয়নের রেজু সীমান্ত পথে নতুন করে আশ্রয় নিয়েছেন মিয়ানমার সেনাবাহিনীর আরও ১২ সদস্য। গণকবর খনন কাজের সাথে জড়িত ব্যক্তিরা জানিয়েছেন, উদ্ধার করা মৃতদেহের কোনো কোনোটি এখনও পচে গলে যায়নি। ফলে ধারণা করা হচ্ছে খুব সম্প্রতি তাদেরকে বর্বর ইসরায়েলি সেনারা হত্যা করেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সবচেয়ে বড় হাসপাতাল আর শিফা চত্বরে একটি বিশাল গণকবরের সন্ধান পাওয়া গেছে। গাজার সিভিল ডিফেন্স ফোর্স কয়েকদিন অনুসন্ধান চালানোর পর এই গণকবরের সন্ধান পায়। আর শিফা হাসপাতালের এই গণকবর থেকে অন্তত ৯টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। সেখানে আরও মৃতদেহ পাওয়ার আশঙ্কা করা হচ্ছে। গণকবরের খনন কাজ পরিচালনার সময় ইহুদিবাদী ইসরায়েলের একটি ড্রোন সেখানে চক্কর দিতে থাকায় সিভিল ডিফেন্সের কর্মীরা খনন কাজ বন্ধ করে দেন। ড্রোন থেকে তাদের উপর হামলা চালানো হতে পারে বলে সিভিল ডিফেন্স কর্মীরা আশঙ্কা করছিলেন। ইরানের প্রতিশোধমূলক হামলা ঠেকাতে ব্যর্থতার জন্য যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উগ্র ডানপন্থী প্রশাসনের বিরুদ্ধে কঠোর সমালোচনা ও গালমন্দ করেছেন। ইরানি হামলায় ইসরায়েলে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার সম্পূর্ণ দায় নেতানিয়াহুর মন্ত্রিসভার উপর বর্তায়। এক্স পেজে দেওয়া অন্য এক পোস্টে লাপিদ ইসরায়েলি মন্ত্রীদের প্রতি পত্রপত্রিকা ও টেলিভিশনের মাধ্যমে ইরানকে হুমকি দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানান। ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফাজল শেকারচি ইহুদিবাদী ইসরায়েল এবং পশ্চিমা দেশগুলোর প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আপনারা কখনোই ইরানের রেড লাইন ক্রস করার চেষ্টা করবেন না। তিনি গতকাল বলেছেন, আমরা আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির রাষ্ট্রপ্রধানদের স্মরণ করে দিতে চাই যে মৃতপ্রায় দুর্বৃত্ত, জঙ্গলি, সন্ত্রাসী এবং শিশু হত্যাকারী ইসরায়েলকে যেন এসব দেশ সমর্থন দেওয়া বন্ধ করে।
ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাবি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, তার দেশের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের ঝঞ্ঝা ক্ষুব্ধ ও সমন্বিত জবাব দেওয়া হবে। রেড লাইন ক্রস করেন তাহলে আগের প্রতিশোধমূলক হামলা চেয়ে অনেক বেশি শক্তিশালী জবাব দিয়ে আমরা আপনাদের পা কেটে ফেলব। তিনি গতকাল ইরানের জাতীয় সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এক বক্তব্যে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। জেনারেল মুসাবি বলেন, ইরানের সেনাবাহিনী ও সশস্ত্র বাহিনী এদেশের জন্য একটি মহা প্রতিরক্ষা বলয় গড়ে তুলেছে। তিনি বলেন, ইরান গোটা বিশ্বের কাছে এই বার্তা পাঠিয়েছে যে এদেশের জাতীয় স্বার্থ, সীমান্ত ও নিরাপত্তা বিপন্ন হলে ইরানের সশস্ত্র বাহিনী ঝঞ্ঝা ক্ষুব্ধ ও সমন্বিত জবাব দেবে।